সরকার ভুল বললে শুধু ছাড়, কারণ হুজুরটা তো নরম মতন। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আজ তো উচিত ছিল এটাই, বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা দুনিয়ার সমগ্র মুসলমানদের পথে নেমে এই মিথ্যাবাদীর নামে প্রথম সোচ্চার হতো। যতক্ষণ পর্যন্ত এর শাস্তি না হবে ততক্ষণ পর্যন্ত ইন্টারন্যাশনাল পর্যন্ত তোলপাড় হতো। আজকে সারা পৃথিবী তো দূরের কথা, ভারতবর্ষ তো দূরের কথা, বরঞ্চ আমি নিজে সাংগঠনিকভাবে গতকাল থেকে আজ পর্যন্ত মনে হয় আমার সংগঠনের পক্ষ থেকেই কমসে কম পাঁচ সাতটা জেলায় বারো থেকে চোদ্দটা এখনো পর্যন্ত এফআইআর করেছে, এবং আগামী কালকেও আরো দশ থেকে বারোটা থানায় ইনশা আল্লাহ আমার সংগঠনের পক্ষ থেকে এফআইআর হবে। কারণ প্রথমে আইনের আওতায় নিয়ে আসতে চাচ্ছি। এই যে কথাগুলো বলেছে খুব ভালো করে দেখেন। আমি বললাম আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিমিন, আপনি বলছেন রব্বিল আলামিন। আমাকে আপনি বোঝান আলামিন আর মুসলিমিন পার্থক্যটা কি? আমি যে ভুল করলাম, ভুলটা কিসের জন্য করলাম? এই কোরআন মানে কারা? মুসলমানরা। কথা বলেন। তা আমি যদি মুসলমান বলি অসুবিধা কোথায়? আল্লাহকে মানে কারা? জোরে বলেন। এইখানেই তো ভুল করেছেন, এই জায়গাটাতেই ভুল করেছে। এবার আমার দিকে তাকান। আলহামদুলিল্লাহ, আল সমস্ত, হামদ প্রশংসা, লিল্লাহ আল্লাহর জন্য, রব্বিল আলামিন রব্বিল মুসলিমিন এই জন্যই নয়, তিনি মুসলমানদের স্রষ্টা একা নয়, তিনি স্রষ্টা হলেন আলামিন, বিশ্ব জগতের স্রষ্টা। আসমান জমিন লৌহ কলম যা কিছু আছে সবারই একটাই স্রষ্টা, নাম তার, জোরে বলেন আল্লাহ। ওই জন্যে দেখবেন আমাদের হিন্দু মায়েরা বলেন, হিন্দু ভাইয়েরা বলেন, নিচেই কিন্তু দেবদেবীকে পূজা করেন, পূজা করার পরেও কিন্তু বলে উপরওয়ালা বলে একজন আছে। পূজা করে কোথায়? নিচে সমস্ত দেবদেবীকে পূজা করে, কিন্তু দেবদেবীকে পূজা করার পরেও তাদের প্রত্যেকের কথা কি? জোরে বলেন, উপরওয়ালা বলে একজন আছে। এই উপরওয়ালা বলে একজন আছে, এটা তার মানে কি? উপরওয়ালা বলতে কে আছে? মোদিবাবু আছেন, হ্যাঁ, অমিত শাহ বাবু আছেন, কে আছেন বলেন বলেন? মুখ্যমন্ত্রী আছেন, কে? কে? আল্লাহ। কে? আল্লাহ। তাহলে এবার আপনি ভাবনা চিন্তা করে বলেন, ভগবান কারা বলে?
হিন্দু ভাইয়েরা বলেন ভগবান। ভগবান কাকে বোঝায়? জোরে বলেন। আমরা বলছি যাকে আল্লাহ, তারাই তাদের ভাষায় বলছে ভগবান। কেউ তার ভাষায় বলছে গড, কেউ তার ভাষায় বলছে গড। এখন উপরওয়ালা বলেন আর আল্লাহ বলেন আর ভগবান বলেন, তাদের যে উদ্দেশ্য যাকে, এখন আমি যদি বাক্যের বিশ্লেষণ করতে যাই, শব্দগুলোর বিশ্লেষণ করতে যাই, আপনি বলবেন ভগবান শাব্দিক দিক দিয়ে সঠিক না, আপনি বলবেন গড শাব্দিক দিক দিয়ে সঠিক না। আমি শাব্দিকে যাচ্ছি না, কিন্তু তাদের যে উদ্দেশ্য আল্লাহ ছাড়া অন্য কেউ, আল্লাহ ছাড়া অন্য কেউ না। ওই জন্য দেখবেন এখনো পর্যন্ত দেখা যায় আমাদের বহু হিন্দু মায়েরা মসজিদের পাশ দিয়ে পেরিয়ে গেলে তাদের যেটুকু প্রথা আছে, তারা দেখবেন এখনো পর্যন্ত এরকম চুমু খেতে খেতে যায়। দেখেছেন না? কেন বলেন তো? সে কিভাবে চুমু খায়? সে জানে এটা ভগবানের ঘর। সে কি জানে? এটা ভগবানের ঘর। এখন সে যে জানে ভগবানের ঘর, আপনি মসজিদটাকে কি জানেন? দুটো ভিন্ন কথা। আপনি আল্লাহর ঘর যেটাকে বলছেন, সে সেটাকে ভগবানের ঘর মনে করছে। আর অসুবিধা কোথায়? আপনি একটা মানুষ, কেউ বলছেন পানি, কেউ বলছেন জল, কেউ বলছেন ওয়াটার, কেউ বলছেন মাউন্ট। আরে বলছেন তো একই প্রোডাক্ট, উদ্দেশ্য তো একই। এবার যদি আমরা লক্ষ্য করে দেখি, এই কিতাব এই কিতাব শুধুমাত্র মুসলমানদের কিতাব কিনা? এই কিতাবটাকে আপনারা চেনেন? জোরে বলেন, চেনেন? কিতাবের নাম কোরআন। কিতাবের নাম হ্যাঁ কোরআন। এরপরে বলেন এই কিতাব কে দিয়েছেন? জোরে বলেন। যা কথা আছে কার কথা? জোরে, আল্লাহর কথা। এখন বলেন আল্লাহর কথার ভিতরে ভেজাল? তাড়াতাড়ি বলেন। এখন যদি ভাবনা চিন্তা করে দেখি যে আল্লাহকে আমরা আল্লাহ বলে মানি, তিনি নাম্বার ওয়ান না ভেজাল? তাড়াতাড়ি বলেন, নাম্বার ওয়ান। যে নবীকে আমরা পেলাম তিনি নাম্বার ওয়ান না ভেজাল? Number one. যে কিতাব আমরা পেয়েছি নাম্বার ওয়ান না ভেজাল? জোরে বলেন, নাম্বার ওয়ান। যে কালিমা আমরা পেলাম নাম্বার ওয়ান না ভেজাল? জোরে বলেন। যে ধর্ম আমরা পেলাম নাম্বার ওয়ান না ভেজাল? যে জাতি আমরা হলাম নাম্বার ওয়ান না ভেজাল? যে বাইতুল্লাহ আমরা পেলাম নাম্বার ওয়ান না ভেজাল? আর আমরা বসে আছি যারা, তারা নাম্বার ওয়ান না ভেজাল?
এখন বলেন, যারা যাদের জন্য সবকিছুই নাম্বার ওয়ান, এবার বোঝেন কথাটাকে, যাদের জন্য সবকিছুই নাম্বার ওয়ান তারা নিজেরাই, যেরকম তারা নিজেরাই ভেজাল। এই জন্যই তো আল্লাহ কোরআনুল কারীম সূরার নাম সূরা মুহাম্মদ ছাব্বিশ নম্বর পারা ছয় নম্বর সাফার ভিতরে আল্লাহ ক্লিয়ার করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহু আকবার বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানওয়ালাদের আল্লাহ ডাক দিলেন, দুনিয়ার অন্য কাউকে আল্লাহ ডাকলেন না, শুধুমাত্র ঈমানওয়ালাদেরই আল্লাহ ডাক দিলেন। আল্লাহ যদি বলতেন ইয়া আইয়ুহান নাস ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তাহলে তার অর্থ ভিন্ন দিকে হতো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, ইন তানসুরুল্লাহ ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, যদি তোমরা আমি আল্লাহ আমার দিনের সাহায্য করো, তবে আমিও আল্লাহ তোমাদের সাহায্য, জোরে বলেন, করব। আল্লাহ শর্ত লাগিয়ে দিলেন, তোমরা যদি আমি আল্লাহ আমার দিনের সাহায্য করো, তবে আমিও আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। তাহলে বুঝে নিতে হবে আমরা আল্লাহর দিনকে সাহায্য করতে পারিনি, যার কারণে আল্লাহর সাহায্য আজকে আমাদের মাঝখানে নাই। ওই জন্যই আল্লাহ কুরআনুল কারীম সূরার নাম সূরা তাওবা দশ নম্বর পারা বারো নম্বর সাফার ভিতরে আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। আল্লাহু আকবার বলেন। ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। শুনে রেখে দাও রে আল্লাহর গোলাম, তোমার কাছ থেকে দিন বিদায় নেবে, তোমার পরিবার থেকে দিন বিদায় নিয়ে নেবে, তোমার মহল্লা থেকে দিন বিদায় নিয়ে নেবে। আমি আল্লাহ জানিয়ে রাখলাম, শুনে রেখে দাও, এখন যখন তৈরি হবে, এমন পরিবেশ যখন তৈরি হবে, আমি আল্লাহ তোমাদের উপরে জালিম শাসককে চাপিয়ে দেব। কোন শাসক? কোন শাসক? জালিম শাসক। এই জালিম শাসককে চাপিয়ে দেবার পরে এরা তোমাদের উপরে স্টিম রুলার চালাবে। তোমরা আমি আল্লাহ আমার কাছে সাহায্যের জন্য হাত তুলবে, আমি আল্লাহ তোমাদের দোয়াও কবুল।
করব না, কারণ প্রত্যেকটা জিনিসের জন্য একটা সময়সীমা থাকে। প্রত্যেকটা জিনিসের জন্য একটা সময়সীমা, যারা বলেন সময়সীমা থাকে। সময় পেরিয়ে গেলে, যারা বলেন, আপনাদের মোবাইল আছে না? মোবাইল টক টাইম ভরেন, টক টাইম ভরেন না? আঠাশ দিন টক টাইম ভরেছেন, যেমনি টক টাইম শেষ, আউট গোয়িং সব। জোরে বলেন, কারণ ওর সময়সীমা, ওর সময়সীমা শেষ। হ্যাঁ, জিওতে একটু একটু ঢুকে, একটু।